হজরত সাওবান রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, একদিন আমরা কয়েকজন রাসূলুল্লাহ সঙ্গে কোথাও যাচ্ছিলাম। পথিমধ্যে আমরা একটি কবরস্থানের পাশ দিয়ে অতিক্রম করি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ কবরগুলোর মাঝে দাঁড়ালেন, তারপর আবার পথ চলতে শুরু করলেন। আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, কবরস্থানে আপনার এই থামার কারণ কি ছিল? তখন রাসূলুল্লাহ খুবই কান্না করলেন এবং আমরাও শোকাহত হয়ে কেঁদে উঠলাম। এরপর তিনি বললেন, হে সাওবান, এরা নিজেদের কবরেই শাস্তিতে নিপতিত আছে। আমি তাদের আর্তনাদ শুনেছি, তাদের অবস্থায় আমার অন্তর দয়া ও করুণায় ভরে উঠেছে। তাই আমি আল্লাহর কাছে তাদের শাস্তি আজাব হালকা করার জন্য প্রার্থনা করেছি, আর আল্লাহ তা কবুল করেছেন। আর যদি এরা রজব মাসে রোজা রাখত, তবে তারা নিজেদের কবরেই শাস্তি ভোগ করত না। আমি আরজ করলাম, হে আল্লাহর রাসূল, তবে কি রজব মাসে রোজা ও ইবাদত কবরের আজাব থেকে নিরাপত্তা দেয়? তিনি বললেন, হ্যাঁ, সেই সত্তার শপথ যিনি আমাকে সত্যসহ প্রেরণ করেছেন, যে কোনো মুসলিম পুরুষ বা নারী যদি রজব মাসের একটি দিনও রোজা রাখে এবং একটি রাত আল্লাহর ইবাদতে জাগরণ করে, আর তার উদ্দেশ্য যদি কেবল আল্লাহর সন্তুষ্টি হয়, তবে তার আমলনামায় এমন সওয়াব লেখা হবে যেন সে হাজার বছর ধরে দিনের বেলা রোজা রেখেছে এবং রাতগুলো ইবাদতে অতিবাহিত করেছে।